আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। তো সকল বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই কামনা। তো আজকে হঠাৎ করে মতিঝিলে একটা কাজের উদ্দেশ্যে আসা। এটা মতিঝিল শাপলা চত্বর বলে। তো অনেক দিন আগের কথা, মতিঝিল শাপলা চত্বরে কিছু অনাকাঙ্ক্ষিত ঘটে যাওয়া কিছু স্মৃতি হঠাৎ করে মনে পড়ে গেল, পুরনো সেই স্মৃতি। তো এটাই বলার জন্য আসা আপনাদের সাথে। তো এটাই শাপলা চত্বর। তো এখান দিয়ে সচরাচর আসা হয় না, হুট করে একটা কাজে আসা। তাই পুরনো দিনের স্মৃতিগুলা খুবই মনে পড়ে গেল। আমাদের দেশে হেফাজত ইসলাম যখন শাপলা চত্বরে হাজার হাজার মুসলিম ডাক দিয়েছিল, তখন হাজারো হাজারো মানুষ এবং মুসলিম একত্রিত হয়েছিল। তো ওই দিনের কিছু স্মৃতি খুবই মনে পড়ে গেল। আমি ওই দিনটাতে এখানেই ছিলাম। তো ওই দিনের স্মৃতিগুলা খুবই মনে পড়ে যাচ্ছে, খুবই খারাপ লাগে। স্মৃতিগুলো মনে পড়লে খুবই খারাপ লাগে। আসলে আপনাদেরকে বলে ভাষায় প্রকাশ করতে পারবো না। তো এদিকে আনাচে কানাচে হাজারো হাজারো মানুষ ছিল, যেটা আসলে আপনাদেরকে যারা ছিলেন তারাই জানেন। তো ওই দিন কি ঘটেছে যারাই ছিলেন তারাই জানেন। কি যে একটা অবস্থা ছিল ওই দিন বলে ভাষায় প্রকাশ করতে পারবো না। খুবই খারাপ লেগেছে, খুবই কষ্ট পেয়েছি। তো এমন কিছু আর ঘটুক এটা আসলে আমরা চাই না, আর এমন কিছু হোক এটাও আমরা চাই না। আমরা আসলে বাংলাদেশে ম্যাক্সিমাম মুসলমান। তো যারা আমরা মুসলমান তারা আমাদের ইসলামিক কোনো কর্মকাণ্ড বা ইসলামিক কোনো ডাক আসলে আমরা সবাই সর্বোচ্চ চেষ্টা করি ওইখানে অ্যাটেন্ড হওয়ার জন্য। তো ওই দিন তেমনই আমিও অ্যাটেন্ড হয়েছিলাম। তো কি হয়েছে না হয়েছে আমরা অনেকেই জানি। হাজারো মানুষের রক্ত, হাজারো মানুষের লাশ, হাজার জোড়া জুতা মানুষ দেখেছে।
তো যখন এখান দিয়ে আসি, ওই দিনের কথাগুলা খুবই মনে পড়ে যায়, খুবই বেদনাদায়ক, খুবই কষ্টদায়ক। তো তাই ওই দিনের কথাগুলো মনে পড়ার কারণে আপনাদের সাথে শেয়ার করলাম। হয়তোবা ওই দিনের কথাগুলো কখনো বলতে পারবো কি না জানি না। তো ওই দিনগুলো আর না আসুক এটাই চাই। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই চাই। তো আমার কথা দয়া করে কেউ কোনো কিছু মনে করবেন না। হয়তোবা আমি কথা গুছিয়ে বলতে পারি নাই, হয়তোবা আমার কথায় কোনো ভুল আছে। তো আশা করি আমার কথায় কোনো কিছুই মনে করবেন না। আমি একজন ছোট মানুষ, খুবই নগণ্য মানুষ। কথাগুলা মনে আসলো তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো সবাই।